বিজয়দা প্রয়াত হলেন। বিজয় কুমার সিংহ Santiniketan এ পাঠভবনের সঙ্গীতের অধ্যাপক ছিলেন। শান্তিদা শান্তিদেব ঘোষের খুব প্রিয় ছাত্র। বিজয়দা পাঠভবনে যখন যোগ দিয়েছেন, আমার ছাত্র জীবনে সেটা শেষ বছর। এক বছরও সেইভাবে সরাসরি পাইনি, কিন্তু বিজয়দা ছেলেরা গান করুক, ছেলেদের একটা সংকোচ থাকে মেয়েদের তুলনায় সুর কম বা যে কোনো কারণেই হোক, ছেলেদের গাইতে উৎসাহ দিতেন। সে বছর শিক্ষক দিবসে ওই প্রতিবারের মতো অধ্যাপক অধ্যাপিকাদের নাটক অভিনয় হয়েছিল বিসর্জন। বিজয়দা জয়সিংহ হয়েছিলেন, সুপ্রিয়দা সুপ্রিয় ঠাকুর অধ্যক্ষ, রঘুপতি, অপর্ণা ছিলেন সুমনাদি ইংরেজির, আর নন্দিতাদি সংস্কৃতর গুণবতী। গোবিন্দমাণিক্য খুব সম্ভবত পীযূষদা, পীযূষকান্তি ঘোষ সিভিক্স পড়াতেন, আর তো অনেকে ছিলেনই সঙ্গে। তো জয়সিংহের গান আমার কে নিবি ভাই সঁপিতে চাই আপনারে ভালো লেগেছিল বলে আমার আরেক বন্ধু হোস্টেলের দেবাংশু, সেও চলে গেছে। দুজনে বিজয়দাকে বলেছিলাম গানটা শিখিয়ে দিন তো। তো বিজয়দা বলেছেন এটা শিখতে হবে না, ওই একই সুরে অনেক পরের একটা গান আছে সেইটা শিখে নাও, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কি আমারে। তো এই বিজয়দা চলে যাওয়ার পর ওই গানটা ঘুরে ঘুরে মনের মধ্যে আসছিল, মনে হচ্ছিল গাই। তার সঙ্গে এই ক্রমাগত মানুষের একটা কীরকম এই যে জলবন্দি চেহারা, প্রকৃতির কাছে কীরকম একটা অসহায়, নিজেদের লোভে নিজেদের কৃতকর্মের চাবি হারিয়ে ফেলা একটা বন্দিত্ব, সব মিলিয়ে গানটা গাইতে গিয়ে সেইগুলোই মনে পড়ছে, একটু অন্যরকম লাগছে। বিজয়দাকে স্মরণ করে গানটা গাইলাম। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ হারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। আকাশের যত তারা চেয়ে রয় নিমেষ হারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গে ওই সারে সারে। বুঝি বা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বিনার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে?